জামিন মেলেনি ডেসটিনির এমডি রফিকুলের। ডেসটিনির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন ও চেয়ারম্যান মোহাম্মদ হোসেনকে জামিন দেননি আপিল বিভাগ। বৃহস্পতিবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বিভাগ জামিন না দিয়ে এ আদেশ দেন। প্রধান বিচারপতি বলেন, সভ্য সমাজে ডেসটিনির এ দুজনের জামিন নিয়ে কোনো তাড়াহুড়া নেই, তার জামিনের সঙ্গে রাষ্ট্রের স্বার্থ জড়িত। এ সময় রফিকুল আমিনের আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেন, আমাদের সাজা হয়েছে বারো বছর, কিন্তু কারাগারে আছি এগারো বছর এগারো মাস। এ সময় আপিল বিভাগ প্রশ্ন রেখে বলেন, গাছ লাগানোর কথা বলে যে টাকা নিয়েছেন সেগুলো দিয়েছেন? রফিকুল আমিনের আইনজীবী বলেন, গাছ তো দেওয়ার কথা না। আপিল বিভাগ এ সময় বলেন, দু হাজার তিনশো কোটি টাকার অর্থের হদিস নেই, জামিন চাইতে আসছেন। Desk report, Gonomanusher Awaj.